আসসালামু আলাইকুম, খেলা একাত্তরের বিশেষ আয়োজন ওভার বাউন্ডারিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি রাকিব হোসেন রুম্মান, এবং আজকে সারাদিনের মতোই আমার সাথে রয়েছেন রবিউল ইসলাম রনি। যেমনটি আসলে ক্যাপশনে আপনারা হয়তো পড়তে পারছেন যে চ্যালেঞ্জ উতরে গিয়ে ভারত জয় পেল, বাংলাদেশের সামনে পাকিস্তানকে হারানোর কোনো বিকল্প নেই। অর্থাৎ বাংলাদেশকে আগামীকাল বাংলাদেশ আবারও মাঠে নামবে পাকিস্তানের এগেনস্টে, সেই ম্যাচটা জিততে হবে ফাইনালে যেতে হলে। এবং ভারত মোটামুটি বলা চলে যে ফাইনালে তারা পৌঁছে গেছে,
মোটামুটি না, পুরোপুরি পৌঁছে গেছে, অফিসিয়ালি কোয়ালিফাই
হ্যাঁ officially qualified, sorry officially qualified, যেহেতু তাদের পাকিস্তান কিংবা বাংলাদেশের পক্ষে ভারতের থেকে বেশি পয়েন্ট আদায় করা সম্ভব না, উল্টো ভারতের আরো দুটো পয়েন্ট আদায় করার একটা সম্ভাবনা রয়েছে। সুতরাং অফিসিয়ালি বলা চলে ফাইনালে পৌঁছে গেছে টিম ইন্ডিয়া, এবং তাদের প্রতিপক্ষ কে হবে সেটা হয়তো নির্ধারিত হবে আগামীকালের ম্যাচে। কিন্তু আজকের দিনে যেটা যেই আলাপ আলোচনা আসলে করতে চাই যে ইন্ডিয়া সম্ভবত এবারের এশিয়া কাপে প্রথমবারের মতো চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে এবং সেই চ্যালেঞ্জটা তারা ওভারকাম করতে পেরেছে। এটা হ্যাঁ এটা তাদের ফাইনালে কতটুকু মানে টিম গুছিয়ে নিতে বা পরিকল্পনা গোছাতে সহায়তা করবে।
একটা সময় ধরে। দেখুন, এজন্য আমি একটু আজকের আমরা লাইভটা একটু লেট করে আসার রিজনটা হচ্ছে আমি সূর্যা কুমার যাদব প্রেজেন্টেশনে কি বলেন ওই অংশটা আমি জানতে চেয়েছি। তার কয়েকটা টেক অন ছিল। নাম্বার ওয়ান হচ্ছে এই উইকেট, দুবাইয়ের উইকেট যত সময় যায় স্লো হয়, ডিউ পড়ে না, সো সেকেন্ড ইনিংসে আরও ডিফিকাল্ট হয় ব্যাটিং করার জন্য, যে কারণে তিনি আগে ব্যাটিং করতেই চেয়েছেন। মানে বাংলাদেশ টস জিতে বলে নিয়েছে, বাট ভারতও আগে ব্যাটিং করতে চেয়েছে, কারণ তিনি যেটা ফিল করেন সেটা হচ্ছে একই সাথে এই আউটফিল্ড যথেষ্ট বাজে। সো এই আউটফিল্ডকে যদি আপনি রেগুলার আউটফিল্ডের সাথে হিসেব করেন তাহলে হচ্ছে তাদের এই one sixty eight is equal to one eighty five, one ninety এরকম। এটা হচ্ছে সূর্যকুমার যাদবের বক্তব্য। এবং তার বক্তব্যটা হচ্ছে সেখানে যদি আপনি একশো আশি প্লাস রান করেন, আপনি যদি বারোটা ওভার ভালো ওভার করতে পারেন বিশ ওভারের মধ্যে, তাহলে এনি গিভেন ডে আপনি যে কোনো প্রতিপক্ষের বিপক্ষে জিততে পারেন। মানে the thought process is clear, মানে আপনি কি করতে চান, কিভাবে করতে চান। কারণ আমরা এই প্রশ্নগুলো, আমরা এই কথাগুলো বারবার বলছিলাম যে আমরা ভারতকে হচ্ছে চ্যালেঞ্জে দেখতে চাই, কারণ আমরা জানি না যে ভারত চ্যালেঞ্জে পড়লে কি ধরনের রেসপন্ড করবে। আজকে টু সাম এক্সটেন্ট তারা চ্যালেঞ্জে পড়েছে। কোন জায়গাটায়? প্রথমত ব্যাটিংয়ের শেষ ভাগটায়, মানে পাওয়ার প্লের পরে চোদ্দ ওভারে, এবং মানে Bangladesh had a decent power play, অনেক ভালো পাওয়ার প্লে ছিল সেটা না, বাট ডিসেন্ট পাওয়ার প্লে ছিল। ছয় ওভার শেষে চুয়াল্লিশ রান বাংলাদেশের একটা উইকেট, এবং যখন আপনি চেস করছেন একশো উনসত্তর, then this is a decent power play score.
চুয়াল্লিশ রানে এক
এর মধ্যে জাসপ্রীত বুমরা তিনটা ওভার শেষ, তার মানে হচ্ছে জাসপ্রীত বুমরার মাত্র একটা ওভার আছে। So we wanted to see যে এবার ভারত কিভাবে এই জায়গাটাকে রেসপন্ড করে, and they have Kuldeep Yadav and Varun Chakravarthy. They responded the way they needed to respond, they responded.
উইকেট স্লো হয়ে যায়, শুকনো হয়ে যায়, যেহেতু ডিউ পড়ে না, এবং বোলিং করছেন কুলদীপ যাদব, বরুণ চক্রবর্তী, you know the outcome. So মানে বাংলাদেশের জন্য যে ফাইট ব্যাক করার ব্যাটিংয়ের জায়গা থেকে, যেটা আমরা মিড ইয়েতে বলছিলাম, this is a tremendous fight back for Bangladesh in terms of bowling. Bowling যখন করেছে তখন একটা ব্রিলিয়ান্ট ফাইট ব্যাক বাংলাদেশের জায়গা থেকে, কারণ ইন্ডিয়ার এই রানটা ডেফিনেটলি আপনি পাওয়ার প্লেতে কোনো উইকেট না হারিয়ে বাহাত্তর করে ফেলেছেন। তার থেকেও বড় ঘটনা হচ্ছে পাওয়ার প্লে লাস্ট তিন ওভার আপনি রান করেছেন পঞ্চান্ন। সো সেখান থেকে India will launch and India will go over two hundred minimum. So সেখান থেকে one sixty eight, that is a thirty two run cover up. So সেটা বাংলাদেশ করেছে। This is a serious fight back from Bangladesh, but against India one sixty eight in Dubai, that will be hard hard job for anyone, not only for Bangladesh, for anyone. And মানে যখন হচ্ছে আমরা এই জিনিসটাকে জানলাম যে উইকেট আরও বেশি স্লো হয়ে গেছে সেকেন্ড ইনিংসে, যেটি কুলদীপ সূর্যকুমার যাদব বলছেন, হ্যাঁ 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 যথেষ্ট উপলব্ধি করা।
যেটা আসলে মানে খালি চোখে দেখাও যাচ্ছিল, কোনো কোনো ক্ষেত্রে উপলব্ধি করা যাচ্ছিল।
যেমন ধরুন আপনি যখন তাওহিদ হৃদয় হিট করলেন, বল হোল্ড করেছে, বল তার ব্যাটের মাথায় লেগেছে। আপনার সাইফ হাসান শুরুতে হচ্ছে স্ট্রেট হিট করছিলেন, এবং সাইফ হাসানের যদি আপনি ইনিংসটাকে খেয়াল করেন তাহলে আপনি আবিষ্কার করবেন যে তার ফিফটি পর্যন্ত যে স্ট্রাইক রেট, তারপরে সেটা ডাউন হয়ে গেছে। তিনি শেষ পনেরো বলে ফিফটি করার পরে পনেরো বলে চোদ্দ রান করেছেন, কারণ তখন আর তিনি স্ট্রেট হিট করতে পারছে না, বল হোল্ড করছে, বল তাকে হচ্ছে স্কোয়ার the boundary hit করতে হচ্ছে। এবার আর সেই টাইমিংটা হচ্ছে না, সেই পাওয়ারটা জেনারেট করা যাচ্ছে না। সো মানে that were দেয়ার। এবং এই জিনিসটা তো আমরা মানে প্রথম থেকেই জানতাম যে উইকেটের ইয়াটা কতখানি ড্রাস্টিক্যালি চেঞ্জ হবে সেটা আমরা জানতাম না, কিন্তু এটা জানতাম যে India will give that tie tough fight এবং আপনাকে টাফ টাইমটা দিবে। সো মানে they did that thing
এবং আপনি আসলে সাইফ হাসানের ব্যাটিং এর কথা বললেন এবং তাওহিদ হৃদয়ের বললেন, আমার কাছে ওই যে তানজিম হাসান সাকিব যে বলটা আসলে বোল্ড আউট হলেন সেই বলটাকেও মনে হচ্ছে অনেকটাই গ্রিপ করে বেশ লেট করে একটা অকওয়ার্ড বাউন্স বলাই যেতে পারে।
এবং and that bounced, right, that bounced,
সো ওই অকওয়ার্ড বাউন্সের কারণে আসলে পুরোপুরি মিস করে তানজিম হাসান সাকিব আউট হয়েছেন। সেখানেও আমাকে আমার অন্তত মনে হয়েছে যে বলটা বেশ দেরি করেই পৌঁছেছে ব্যাট ব্যাটিং প্রান্তে। তবে উইকেটটা স্লো হচ্ছে, ইন্ডিয়া ব্যাটিং করেও দেখলো, চ্যালেঞ্জের মুখোমুখি হলো এবং বেশ ভালোভাবেই তারা সেই চ্যালেঞ্জটা উতরে যেতে পেরেছে। এবং কি মনে হয় যে ফাইনালে তারা তাদেরকে হারাতে হলে যে দলই উঠুক, ভারত, বাংলাদেশ কিংবা পাকিস্তান, যে দলই পরবর্তী রাউন্ডে যাক কিনা যাক না কেন, যেহেতু শ্রীলঙ্কা মানে অফিসিয়ালি আসলে out of the tournament, so Bangladesh এবং পাকিস্তানের কাছে সুযোগ রয়েছে যে ফাইনাল খেলা। এখন পরিকল্পনাটা কেমন হওয়া উচিত, যেহেতু অপ্রতিরোধ্য ইন্ডিয়া বলছে, এখনো পর্যন্ত তারা একটি ম্যাচও হারেননি, পাকিস্তানের বিপক্ষে দুটো খেলেছেন, দুটোই জিতেছেন, বাংলাদেশের বিপক্ষে একটি খেলে জয়লাভ করলেন এবং কমফোর্টেবল উইন, এবং যদিও ব্যাটিংয়ে বাংলাদেশের এগেনস্টে স্ট্রাগল করেছেন বা একটু চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন, তারপরও তারা লেটার পার্ট অফ the গেমে কমফোর্টেবল উইন গ্যাদার করতে পেরেছেন।
সবগুলো কমফোর্টেবল উইন।
এখন ফাইনালে প্রতিপক্ষের পরিকল্পনাটা কি হওয়া উচিত?
দেখুন, এটা আসলে দল থেকে দল আলাদা ইয়ে করবে, ভ্যারি করবে। যেমন ধরুন বাংলাদেশ যদি কালকে পাকিস্তানকে হারিয়ে ফাইনালে চলে যায়, দেন বাংলাদেশকে রিলাই করতে হবে প্রথম জিনিস হচ্ছে তাদের বোলারদের উপরে। বাংলাদেশ তাদের বোলিং আক্রমণটা ভালো এবং মানে অন এনি গিভেন ডে বাংলাদেশের বোলিং আক্রমণটা ভালো, সেটা শুরু থেকে শেষ পর্যন্ত। Like you have Taskin Ahmed, যিনি হচ্ছে ওপেনিং ইয়েটা করবেন, বার্স্ট আপটা করবেন, তার সাথে তানজিম সাকিব আছেন, he can do that.
স্পেলটা
Death over you have Mustafizur Rahman, very hard, specially on this wicket, তাকে গেট অ্যাওয়ে করাটা খুব difficult. So these are the bowlers, you have good bowlers. So বাংলাদেশকে আসলে বোলিং থেকেই ইন্ডিয়ার বিপক্ষে যদি কোনো কিছু আদায় করতে হয় সেটা বোলিং থেকে আদায় করতে হবে, এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু যে জায়গাটি সেটি হচ্ছে অ্যাগেইন একটা ম্যাচে আমি অন্তত দেখতে চাই যে ইন্ডিয়ার স্লগ ওভার যে বোলিংটা সেটাকে চ্যালেঞ্জ করা হচ্ছে। সো আজকে বাংলাদেশ মানে বাংলাদেশ করতে পারেনি, ইন্ডিয়ার স্লগ ওভার বোলিংটাকে চ্যালেঞ্জ করতে পারেনি, অর্থাৎ that is done.
ওই পর্যন্ত যাওয়ার আগে তো বাংলাদেশের batting order collapse করে,
So আপনি কুলদীপ যাদব এবং হচ্ছে বরুণ চক্রবর্তীকে স্মার্টলি নেগোশিয়েট করার পরে ষোলো থেকে বিশ এই চারটা ওভার যেখানে হচ্ছে আপনার জাসপ্রীত বুমরা করবেন মাত্র একটা ওভার, এটাই এই টুর্নামেন্ট ধরে চলছে। জাসপ্রীত বুমরা পাওয়ার প্লেতে তিন ওভার করে ফেলছে, ইন্ডিয়ার আর একজন ডেথ ওভার বোলার নেই, যে আমি দেখতে চাই ওই তিন ওভার তারা কিভাবে আসলে ইয়া করে, নেগোশিয়েট করেন বা ইন্ডিয়ার পরিকল্পনাটা কি দাঁড়ায়, সেখান থেকে কি আউটকাম তৈরি হতে পারে।
নেগোশিয়েট করে।
এই একটা অংশই রয়েছে, মানে ইন্ডিয়ার আপনি যদি টোটাল টিমের দুর্বলতা বলেন তাহলে এই একটা জায়গা আপনি মানে নির্ধারণ করতে পারেন বা ফাইন্ড আউট করতে পারেন যে হ্যাঁ এই একটা জায়গায় ইন্ডিয়াকে টার্গেট করা যেতে পারে। Other than that there is nothing আপনি আসলে কিছু করতে পারেন। The quality difference, the skill difference, the thought process, everything is way way ahead of any other team. মানে আপনি কিভাবে ভাবছেন দেখুন না, সূর্যকুমার যাদব বলছেন আমরা ইয়াতে গ্রুপ পর্বে একটা ম্যাচে আগে ব্যাটিং করেছি, সো আমরা ফাইনালে যাওয়ার আগে সুপার ফোরও একটা ম্যাচে আগে ব্যাটিং করতে চাই। So and we did that today, আগে ব্যাটিং করেছি। আমরা জানতাম দুবাইয়ের উইকেট যত সময় যাবে তত হচ্ছে স্লো ডাউন হবে, কারণ ডিউ পড়ে না, উইকেট ডিফিকাল্ট হয়ে যাবে, ড্রাই হয়ে যাবে আরো বেশি। সো আমাদের ওই মিডল ওভার স্পিনার আছে। এখন এই মিডল ওভারে যে দুই স্পিনার আছেন, এটার কারণেই ভারত এই এশিয়া কাপে এসে পরিকল্পনা চেঞ্জ করেছে। আপনি কখনোই এর আগে দেখবেন না যে জাসপ্রীত বুমরা পাওয়ার প্লেতে তিন ওভার বোলিং করেন। এই এশিয়া কাপে আমরা দেখছি যে জাসপ্রীত বুমরা পাওয়ার প্লে তিন ওভার বোলিং করছেন এবং মানে সাদা চোখে মনে হচ্ছে জাসপ্রীত বুমরা খুব একটা সফলও না এই অংশটায়। কিন্তু মানে বরুণ চক্রবর্তী বা কুলদীপ যাদব যে কোনো একজনকে যদি পাওয়ার প্লেতে বোলিং করতে হতো, জাসপ্রীত বুমরা যদি একটা ওভার কমিয়ে দিতেন তাহলে জিনিসটা আবার আরেকটু অন্যদিকে চলে যেতে পারতো। কারণ দুইজন ফিল্ডার বাইরে রেখে একজন রিস্ট স্পিনার, একজন হচ্ছে মিস্ট্রি স্পিনার, মানে they could go for a lot of runs. So মানে জাসপ্রীত বুমরা পাওয়ার প্লেতে তিন ওভার বোলিং করার মানে হচ্ছে আপনি একদম প্রপার টাইমের জন্য আপনার মূল যে দুইজন বোলার এই কন্ডিশনে পারফর্ম করতে পারেন তাদেরকে ইনট্যাক্ট রাখছেন, পাওয়ার প্লে শেষ তাদেরকে আপনি আনলিশ করছেন, রাইট? সো মানে যে কারণে জাসপ্রীত বুমরা তিন ওভার করে ফেলছেন, একটা নিউ ট্যাকটিক্স। কিন্তু জাসপ্রীত বুমরাকে যদি ডেথের জন্য আপনাকে দুটো ওভার রাখতে হয় তাহলে ইন্ডিয়াকে যেটি করতে হবে আরেকজন বোলার খেলাতে হবে।
পাওয়ার প্লেতে বোলিং করার জন্য। আপনি আসলে বরুণ চক্রবর্তী বা কুলদীপ যাদবকে দিয়ে বলতে পারবেন না যে you go, তাদের জন্য আপনার মাঝখানের ওই যে আপনার ওভারগুলো এগুলোকেই রাখতে হবে। আপনার এই যে লাস্ট দশটা ওভারের কথা আমরা বলি, এই দশ ওভারের মধ্যে আট ওভার তাদেরকে দিয়ে করাতে হবে এবং তার আগে আকজার প্যাটেল পাওয়ার প্লেতে বোলিং করেন, তিনি তার আগে করবেন এবং মাঝখানে এই দুটো যে ওভার রয়েছে সেখানে করবেন। So this is the plan of India. এখন জাসপ্রীত বুমরা প্রথমে তিন ওভার করতে পারছেন বলে বা করছেন বলে ইন্ডিয়া টেকনিক্যালি চারজন বোলার নিয়ে খেলছে, তিনজন স্পিনার এবং Jasprit Bumrah. And then definitely there is Hardik Pandya, there is Shivam Dube, those are options, bowling options. Uh, Hardik Pandya is number five and Shivam Dube is number six. So India ideally একজন বোলার শর্ট এবং সেটাকে তারা কিভাবে কাভার আপ করেছে, তাদের পরিকল্পনার জায়গাটা খুব সিম্পল। আমি আমার ওই দুই স্পিনারকে পাওয়ার প্লেতে বোলিং করাবো না, যেন জাসপ্রীত বুমরা তিন ওভার করবে। আমি এই মিডল ওভারে এই দুজনকে দিয়ে মানে ট্যান্ডেমলি বোলিং করাবো।